আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। ফাইনালি কিন্তু tomarket থেকে আমাদের যে টোকেনটা সেটা কিন্তু ডিস্ট্রিবিউশন করা শুরু করে দিয়েছে। আস্তে আস্তে আপনারা যারা এখনও পাননি আপনারা অবশ্যই পেয়ে যাবেন। দেখেন আমরা কিন্তু এখানে আমাদের যে টোকেনটা বিটগেটে উইথড্র দিয়েছিলাম এবং হচ্ছে টোকেনটা আমরা আমরা উইথড্র করতে পেরেছি, মানে আমাদের এক্সচেঞ্জারে চলে এসেছে। সো এখন যারা মাল্টিপল অ্যাকাউন্ট যাদের রয়েছে অথবা যারা এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারেননি সেক্ষেত্রে তারা কিভাবে উইথড্র দিবেন, আর আপনি যেহেতু এখনও পাননি আপনি কতক্ষণ পরে পাবেন। আপনারা জানেন যে এটা হচ্ছে বিশ তারিখে লিস্টিং হবে, বিশ তারিখের আগ পর্যন্ত মানে লিস্টিংয়ের এক ঘন্টা আগ পর্যন্ত হলেও আপনি কিন্তু টোকেনটা পেয়ে যাবেন যদি আপনি সঠিকভাবে আপনি উইথড্রটা করে থাকেন। সো এখন আমরা যদি একটু মার্কেটের ভিতরে একটু প্রবেশ করার চেষ্টা করি, তো আমরা সরাসরি tomarket ভিতরে চলে আসলাম। এখান থেকে দেখেন আমাদের উইথড্রটা এই যে হয়ে গিয়েছে। এখন এখান থেকে আরেকটা কাজ হচ্ছে, সেটা হচ্ছে tomarket কিন্তু আমাদেরকে আবারও কিন্তু টোকেন দিবে এবং হচ্ছে এখান থেকে আমরা কিন্তু আবারও চাইলে উইথড্রটা করতে পারবো। দেখেন এখান থেকে আমি উইথড্র যত টোকেন দিয়েছিলাম তত টোকেনই কিন্তু আমি পেয়েছি এবং আমি এখান থেকে বিটগেটে উইথড্র দিয়েছিলাম, বিটগেটেও পেয়েছি। এখন এখান থেকে অনেকে কিন্তু বিটগেটে মানে এক্সচেঞ্জারে উইথড্র দিতে পারেনি, সময় অনেকে সময়ের জন্য দিতে পারেনি অথবা অন্য কারণে দিতে পারেনি। তাদের জন্য একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে এই যে আপনার ওয়ালেট, ওয়ালেটের মাধ্যমে চাইলে আপনার উইথড্রটা দিতে পারেন। সো উইথড্রটা ওয়ালেটের মাধ্যমে যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে, মানে এখান থেকে যে কয়টা এক্সচেঞ্জার রয়েছে এক্সচেঞ্জারের বাইরেও আপনার অ্যাকাউন্ট রয়েছে, মানে বিটগেট, গেট ডট আইও আর যে কয়টাতে লিস্টিং হচ্ছে সেগুলোর বাইরেও আপনার হচ্ছে অ্যাকাউন্ট বেশি পরিমাণে রয়েছে, সেক্ষেত্রে আপনার ওয়ালেটটাকে চুজ করতে পারেন। ওয়ালেটে আপনারা চাইলে উইথড্র দিতে পারেন। তার জন্য কিন্তু এখানে একটা সামান্য একটা গ্যাস ফি লাগবে, সামান্য একটা গ্যাস ফি লাগবে, যে গ্যাস ফিটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। সো এখান থেকে দেখেন এই যে আমরা এখন উইথড্রটা কীভাবে করব। অনেকে বলছেন যে আসলে কোন অ্যাড্রেসটা দিব। এই যে নিচে কানেক্ট অপশন রয়েছে, কানেক্ট অপশনে আমরা ক্লিক করে দিলাম। কানেক্ট অপশনে ক্লিক করলে আমাদের বিটগেট ওয়ালেট যে লাইটটা আছে সেখানে নিয়ে যাবে। এখানে নিয়ে আসার পরে দেখেন এখান থেকে আমরা এই যে এরকমভাবে অথরাইজেশনটা ক্লিক করে দিব। এটা হয়তো আপনার করা রয়েছে, আমার এখান থেকে এই যে অথরাইজেশনে ক্লিক করে দিলাম, তারপর এখানে কনফার্মে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে যে পিনটা রয়েছে, পিনটা যদি ভুলে যান সেক্ষেত্রে ফরগট ফরগেট এখানে করতে পারবেন। ফরগেট করলে আপনার পিনটা আপনি আবার নতুন করে বসাতে পারবেন। তো এখান থেকে আমরা আমাদের যে ইয়েটা সেটা কিন্তু দিয়ে দিয়েছি, মানে আমাদের যে আপনার কানেক্ট সেটা করে ফেলেছি। এখন অ্যাড্রেসটা চাইলে আপনারা এখান থেকেও কপি করতে পারেন। এখান থেকে সরি এখান থেকে কপি হবে না, আপনারা জাস্ট এখন সরাসরি আপনার টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পর এখান থেকে লিখবেন বিটগেট বিটগেট ওয়ালেট লাইট, ঠিক আছে। এখান থেকে আমরা লিখব বিটগেট, মানে এখানে আপনার যেহেতু এসেছে আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনার এটা করতে হবে, অ্যাড্রেসটা নিতে হলে বিটগেট ওয়ালেট লাইট, ঠিক আছে। সো বিটগেট ওয়ালেট লাইটটা এই যে আমরা প্রবেশ করব, এখান থেকে আমরা এই যে ওয়ালেটের ভিতর প্রবেশ করলাম। আপনি যদি এটার সাথে কানেক্ট করেন, আপনার অরিজিনাল যে ওয়ালেট রয়েছে সেটার সাথে অ্যাপ্লিকেশন রয়েছে সেটার সাথে যদি কানেক্ট থাকে তাহলে আপনি ওটা থেকে কপি করলেও হয়ে যাবে। সো আমরা এখান থেকে এখন আমরা পাসওয়ার্ড পাসকোডটা দিয়ে দিচ্ছি। সো পাসকোডটা দেওয়ার পর এখন আমরা কিন্তু ওয়ালেটের ভিতর প্রবেশ করছি। এখন এখান থেকে উইথড্রটা কীভাবে দিবেন, মানে আপনি অ্যাড্রেসটা কীভাবে নেবেন। সো দেখেন এরকম আসবে, এখানে এরকম আসলে আপনারা জাস্ট এখান থেকে এখান থেকে চাইলে অ্যাড করতে পারেন। সো কি অ্যাড, এই যে এখান থেকে টন আছে, টনটাকে আমরা এখান থেকে চাইলে এখান থেকে ওয়াল নেটওয়ার্কের এখান থেকে আমরা চাইলে এখান থেকে সার্চ করে আমরা বসাতে পারি অ্যাপটোস যেটা রয়েছে এটা বসাতে পারি, অথবা এখান থেকে এটা যদি এই যে অ্যাপটোসটা চলে এসেছে, সো এই অ্যাপটোসটা সিলেক্ট করে নিব। এখান থেকে অ্যাপটোসটা সিলেক্ট করে নিলে কি হবে, এই যে দেখেন এখন যে অ্যাড্রেসটা আছে এটাই কিন্তু আপনি কপি করে আপনি চাইলে এখানে আপনি টোকেনটা নিতে পারেন, এখান থেকেও নিতে পারেন, সবগুলো সেম, বা এখান থেকে নিতে পারেন, যেটা খুশি সেটা একই, আপনি অ্যাড্রেস কিন্তু একই থাকবে, ঠিক আছে। সো এখান থেকে এটা কপি করে নিলাম, এই অ্যাড্রেসে আপনাকে গ্যাস ফি নিতে হবে। সো গ্যাস ফি কত নেবেন? সো গ্যাস ফি আপনার হচ্ছে এখান থেকে যদি আমরা ক্লেম করতে চাই, আসলে আমি দেখি একটু আপনাদেরকে সবগুলো সব রকম দেখিয়ে দিই আসলে। সো আমরা যদি টো মার্কেটের ভিতরে যাই, এখান থেকে যদি ক্লেম করি, এখন এটা অ্যাভেলেবেল হয় নাই, তবে লিস্টিং হওয়ার পর এটা অ্যাভেলেবেল হবে। তো এখান থেকে আমাদের যদি ওখান থেকে কোনো গ্যাস ফি না লাগে তাহলে এখান থেকে zero point double zero two এই পরিমাণের এপিটি নিলেই কিন্তু আপনাদের হয়ে যাবে, বেশি লাগবে না। জিরো পয়েন্ট জিরো মানে zero point double zero two এই পরিমাণের এপিটি নিলেই আপনাদের গ্যাস ফির কাজটা হয়ে যাবে। মানে এখান থেকে যে আপনি এক্সচেঞ্জারে নিয়ে যাবেন বা এখান থেকে যে আপনি অন্য জায়গাতে ট্রান্সফার করবেন সেটার জন্যই কিন্তু গ্যাস ফিটা লাগবে। তাছাড়া এদের নিজস্ব হয়তো কোনো গ্যাস ফি লাগবে কিনা আমি জানি না, হয়তো গ্যাস ফি লাগবে না, ক্লেম করতে যদি গ্যাস ফি লাগে সেক্ষেত্রেও কিন্তু আপনি চাইলে নিতে পারবেন পরবর্তীতে। তো আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন। তো যারা এখনও উইথড্র দেননি জলদি উইথড্রটা দিয়ে ফেলেন, ওয়ালেটটা কানেক্ট করে ফেলেন, এভাবে উইথড্রটা দিতে হবে। আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন। আর এখান থেকে আপনি কাজ করতে থাকেন, কাজ করতে থাকেন, এখনও পরবর্তীতে আরও কিন্তু একটা ইয়ারড্রপ দিবে এবং সেই ইয়ারড্রপটা কিন্তু আপনারা সেটাও কিন্তু পেয়ে যাবেন। সো এই হচ্ছে বিষয়। আর অনেকে কিন্তু এই টাস্কের ভিতরে একটা এপিটি দিয়ে একটা কাজ করতে হয়, এটা অনেকে নিতে চাচ্ছেন, এটাও কিন্তু চাইলে নিতে পারবেন। এটা খরচ হয় zero point zero five A P T token. So আশা করা যায় বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।